গ্রাম বাংলার জ্ঞানীগুণীরা বলেন, পরের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেকেই পড়তে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন স্বাধীন বাংলাদেশ স্বনির্ভরতার দিকে এগিয়ে যাচ্ছে। গণ অভ্যুত্থানের পর বিগত ৮ মাসেই অবিশ্বাস্যভাবে বিভিন্ন খাতে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ। এই উপমহাদেশে নতুন অর্থনৈতিক ও কূটনৈতিক পরাশক্তিতে পরিণত হওয়ার পথে এগিয়ে চলেছে লাল সবুজের এই দেশ। নেপাল ও ভুটানের মতো স্থলবেষ্টিত দেশগুলোকে সাথে নিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক হাবে পরিণত করার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এমন দূরদর্শী নেতৃত্বের ফলে এই উপমহাদেশে ভারতের দাদাগিরি চ্যালেঞ্জের মুখে। অপ্রতিরোধ্য বাংলাদেশকে আটকাতে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় ভারত। তাদের ধারণা ছিল এতে বাংলাদেশের রপ্তানি নেপাল এবং ভুটানে চিরতরে বন্ধ হয়ে যাবে। ট্রান্সশিপমেন্ট বাতিল করে বাংলাদেশের ক্ষতি করতে গিয়ে উল্টো নিজেরই ক্ষতি করে ফেলেছে ভারত। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করায় ধস নেমেছে ভারতীয় অর্থনীতিতে। অন্যদিকে ভারতকে ছাড়াই নেপাল ও ভুটানের রপ্তানির পথ খুঁজে নিয়েছে বাংলাদেশ। এতে উভয় সংকটে পড়েছে ভারত। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ বিশ্ব মানচিত্রে এক স্বতন্ত্র পরিচয় তৈরি করেছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে নতুন পরাশক্তি হিসেবে নিজেকে গড়ে তুলছে বাংলাদেশ। অতীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ভারতের আজ্ঞাবহ সরকার, যারা ভারতের নকশায় বাংলাদেশকে পরিচালিত করত। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর বদলে গিয়েছে চিত্র। বাংলাদেশ এখন ভারতের নকশায় চলে না। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নকশায় সমৃদ্ধির পথে এগিয়ে চলেছে বাংলাদেশ। বাংলাদেশকে এশিয়ার নতুন অর্থনৈতিক হাবে পরিণত করতে রাত দিন কাজ করে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে ৮ মাসেই আমূল পরিবর্তন এসেছে বাংলাদেশে। বাংলাদেশের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে আটকাতে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে নেপাল ও ভুটান সহ পৃথিবীর বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করে এসেছে। নতুন বাংলাদেশকে চাপে ফেলতেই ভারত এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে এতে বাংলাদেশের কিঞ্চিত লোকসান হলেও ভারতের অর্থনীতিতে ধস নেমেছে। ভারতের অর্থনীতিতে ধস, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে ক্ষতির মুখে ভারত, এমনটাই জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বাংলাদেশের সঙ্গে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে আলোচনার মুখে পড়েছে। বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ভারত, যা দুই দেশের মধ্যকার বাণিজ্যে বড় ধাক্কা তৈরি করতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নয়াদিল্লিতে আয়োজিত এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন। ভারতীয় বিশেষজ্ঞরা বলছে, এই সুবিধা বাতিলের ফলে প্রাথমিকভাবে বাংলাদেশের কিছু ব্যবসায়ী চাপে পড়লেও দীর্ঘমেয়াদে ভারতই বড় অঙ্কের রাজস্ব হারাবে।
ভারতের এয়ারপোর্ট এবং সমুদ্র বন্দরগুলো বাংলাদেশের মালামাল রপ্তানি আমদানি করেই রাজস্ব আয় করত। এমন অবস্থায় বাংলাদেশের পণ্য ভারতে না আসায় ভারতীয় কর্তৃপক্ষের মশামাছি মারা ছাড়া আর কিছুই করার রইল না। ভারতীয়রা এটিকে ভিসা নীতির পর আরও একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলেই মনে করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে ভারত ভিসা দেয়া বন্ধ করে। এতে লাখ লাখ ভারতীয় চাকরি হারিয়ে পথে বসেছে। অন্যদিকে বাংলাদেশ চিকিৎসা খাতে ভারতের বিকল্প হিসাবে নিজ দেশের হাসপাতাল এবং চীন, থাইল্যান্ডকে বেছে নেয়। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের জবাব বাংলাদেশকে দিতে হয়নি, এর আগেই দাদাদের লালবাতি ধরে গিয়েছে। এই অবস্থায় যদি বাংলাদেশ সেভেন সিস্টার্সের ট্রান্সশিপমেন্ট বাতিল করে, তাহলে ভারতের অর্থনীতিতে ধস নামতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যেই ভারতকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে আলোচনা করছে বাংলাদেশ সরকার। সেভেন সিস্টার্সের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারতকে শিক্ষা দেয়া এখন সময়ের দাবি। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।